Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বাইরে ঝলমলে রোদ উঠে পড়েছে। আর সত্যি কথা বলতে শীতকালে কিন্তু এরকম রোদ দেখতে বেশ ভালো লাগে। দেখো চারপাশে কি সুন্দর সোনালি রোদ উঠেছে। আর এখন কিন্তু ঘড়ির কাঁটাতে পৌনে সাতটা বাজে। সকালবেলা একদমই ঘুম থেকে উঠতে ইচ্ছে করছিল না। কালকে রাতে না ব্ল্যাঙ্কেটটা নামাতে হয়েছিল, হঠাৎ করে ভোরবেলা কিন্তু বেশ ঠান্ডা পড়ে, আর ভাবলাম চলো ব্ল্যাঙ্কেটটা নামিয়ে নিই। আসলে কি বলতো, আস্তে আস্তে কিন্তু মোটামুটি ঠান্ডা শুরু হয়ে গেছে, তবে বেশিরভাগ ঠান্ডাটা সকালবেলাই পড়ে। যাই হোক, এদিকে সকাল সকাল চলে এসেছি, বাইরে একটু হাঁটাহাঁটি করে ছেলেকেও ফ্রেশ করিয়ে দিয়েছি, কারণ ওকে স্কুলে নিয়ে যাব তো। তো সকালবেলা চেষ্টা করি ওকে ফ্রেশ করিয়ে দুটো বিস্কিট হাতে দিয়ে দিতে। ও এদিকে দুটো বিস্কিট খেতে খেতে আমি চলে এসেছি রান্নাঘরে। আর ভাবলাম চলো একটু সকালবেলা যে জলটা খাই সেটাই সকাল সকাল খেয়ে নেওয়ার চেষ্টা করি। আর এই রোদ্দুরে বসে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখনও সকালের কাজকর্ম শুরু করিনি, ভাবলাম চলো আগে একটু নিজের মতন করে সময়টা কাটাই। সকাল সকাল না কাজগুলো যদি ওই যে না করি তাহলে সময়ের মধ্যেও করতে পারি না। তো সবসময় চেষ্টা করি একটু সকাল সকাল ঘুম থেকে উঠে নিজের মতন করে কাজকর্মগুলো করতে, তাহলে দেখবে হাতেও কিন্তু বেশ অনেকটাই সময় পাওয়া যায়। আর এদিকে ভাবলাম চলো বাইরের জায়গাটা ঝাড় দিয়ে নিই। তার আগে কিন্তু বাসি ঘরটা ঝাড় দিয়ে ঘরের সামনে একটু জলও দিয়ে দিয়েছি, যেটা প্রত্যেকটা বাড়ির বউদের করতে হয়, বাসি ঘরটা ঝাড় দেওয়া। আর এদিকে দেখো আমি এখন বাইরের জায়গাটাও ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর আমি যে গাছগুলো লাগিয়েছি জানো তো, সেগুলো আস্তে আস্তে অনেকটা সুন্দর হচ্ছে। যেহেতু গাছগুলো একদমই নেতিয়ে গেছিলো, সেহেতু আমি কিন্তু প্রত্যেকটা দিন ওই যে সন্ধ্যার আগে একটু বিকেল আর কি তখনই জল দিই। আর সকালবেলা গাছগুলো কিন্তু ভীষণ সতেজ থাকে। আর কিছু গাছ লাগিয়েছিলাম সেগুলোও দেখি আস্তে আস্তে উঠছিল। দেখো বেশ ভালো লাগছে, জানি না কতটা গাছ উঠবে, তবে এই পাশেও কিন্তু অনেক গাছ লাগিয়েছি, দেখি আস্তে আস্তে উঠছিল। আমার বাড়িতে তো বেশি জায়গা নেই, এই যে শীতকালে নানা রকমের সবজি গাছ এটা সেটা লাগাতে না আমার বেশ ভালো লাগে। যেহেতু জায়গার পরিমাণটা অনেকটা কম, তো যেটুকু জায়গা আছে ওইটুকুর মধ্যে কিছু না কিছু লাগানোর চেষ্টা করি।
আর সকাল সকাল অল্প কিছু কাঁচা ধোয়া ছিল, আর সাথে ব্ল্যাঙ্কেটটা আর একটা হালকা কাঁথা, যেগুলো আমি বাইরে রোদে দিয়েছি। যেহেতু শীতকাল চলে এসেছে, এখন ঘরের প্রত্যেকটা জিনিস একটু রোদ খাওয়ালে গায়ে দিতেও কিন্তু বেশ ভালো লাগে। আর দেখবে মাঝে মধ্যে না ঘরের জিনিসগুলোকে একটু বাইরে রোদ দিলে একটা হাইজিন মেনটেন করা যায়। তো আমি সবসময় যখনই একটু সময় পাই, হাতে টাইম থাকে, এভাবে কিন্তু করি। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে। আমি কিন্তু ছেলেকে স্কুলে দিয়ে এসেছিলাম, ম্যাগিটা করে ওকে খাইয়ে দিয়েছি, তারপরে ওকে নিয়ে স্কুলে গেছি। তো ভাবলাম চলো বাড়ি এসে কাজকর্মগুলো সেরে নিই। এখন একদমই সকাল সকাল জানলাগুলো খুলতে ইচ্ছে করে না, প্রচুর হাওয়া দেয়। আর শীতকালে জানো তো এত ধুলো ঘরের ভিতরে যে কোথায় থেকে আসে আমি বুঝতেই পারি না। প্রত্যেকটা দিন আমাকে খাটটা কিন্তু মুছতে হয়, যেহেতু খাটের মধ্যে আমার প্রচুর পরিমাণে ডিজাইন, আর এগুলো যদি পরিষ্কার না করি ভালোই লাগে না। আর সকাল সকাল এই যে কাজকর্ম লেগে পড়েছি, যেহেতু ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, আবার একটা টাইমের মধ্যে নিয়ে আসতে হবে, তার মধ্যে আমাকে কাজগুলো কমপ্লিট করতে হবে। আসার সময় একটু মাছও নিয়ে এসেছি, তো সে মাছগুলোকে এখনও ধরিনি, ভাবলাম সমস্ত কাজকর্ম শেষ করে তারপরে মাছগুলো কাটাকুটি করব। আসলে যখনই ছেলেকে স্কুলে নিয়ে যাই, আমার যেটা সেটা দরকার জিনিসপত্র লাগে সেগুলো কিন্তু আমি নিয়ে আসি। প্রত্যেকটা দিন কিছু না কিছু আমাকে আনতেই হয়। আর দেখবে সকাল সকাল ঘর দুয়ারগুলো পরিষ্কার আর গোছানো না থাকলে ভালোও লাগে না, তো সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর এখন ঘর দুয়ারগুলোকে ভালো করে একবার ঝাড় দিয়ে নেব। যদিও বা সকালবেলা ঘর ঝাড় দেওয়া হয়, তারপরও দেখবে ঘর দুয়ারগুলো গোছানো পরিষ্কার করার পর আর একবার ঝাড় না দিলে ভালো লাগে না। আমার বাড়িতে বেশি লোকজন নেই, তারপরও না কিভাবে যে কাজকর্মের মধ্যে আমার সময়টা কেটে যায় আমি এক ফোঁটাও বুঝতে পারি না। সকাল থেকে দুপুর পর্যন্ত আমি এক ফোঁটাও বসতে পারি না। কালকে কোনো ব্লগ করিনি, আসলে রবিবারে না একদমই ব্লগ করতে ইচ্ছে করছিল না। তো এটা ছিল সোমবারের ভিডিও। তো রবিবারে কি করো বলো তো, আমি অনেক কাজকর্ম করেছি। এমনিতেও রবিবারে প্রচুর কাজকর্ম থাকে, তার মধ্যে ছেলের যত শীতের জামা প্যান্ট আছে, তারপরে লং জামা প্যান্ট আছে, সমস্ত কিছু কাচা ধোয়া করেছিলাম। তো যেগুলো আমার একটু ভালো সেগুলো কিন্তু আমি আলমারির মধ্যে ঢুকিয়ে রেখেছি। দেখবে বেশ অনেকটা দিন হয়ে গেলে জামাগুলোর মধ্যে কেমন একটা হয়ে যায়, গন্ধ গন্ধ ভাব চলে আসে। যেহেতু বাচ্চার জামা সেহেতু একটু ডেটল দিয়ে ধুয়ে দিয়েছি। সেগুলো কালকেই মোটামুটি শুকিয়ে গেছিলো, তারপরও আমি সকাল সকাল একটু রোদে দিয়েছিলাম, তো সেগুলো আবার নিয়ে এসে এই যে গুছিয়ে রাখলাম।
আর এদিকে দেখো ঘরের না প্রচুর কাজকর্ম আছে, সেগুলো তো আমাদের প্রত্যেকটা দিনই করতে হয়। তার মধ্যে ঘরে বাইরে সমস্ত কাজগুলো কিন্তু আমি একা হাতেই সামলাই। আর আমার সংসারের কাজগুলো কিন্তু আমার মতন করে করি প্রত্যেকটা সময়। আর এই যে আলনাটাও ভালো করে গুছিয়ে নিয়েছি। আর আমরা যেহেতু এই ঘরে রাতেরবেলা ঘুমাই না, বাইরের থেকে না এক দুটো ইঁদুর আসে, একদমই ছোট ছোট জানো তো। সেই ইঁদুরগুলো এসে যা অবস্থা করে কি বলবো, ওই যে জুতোর মধ্যে ঢুকে থাকে। আর আমার খাটের নিচে কিছু টাইলসের বস্তা আছে, সেগুলোকে কেটে কাটে একদমই একাকার করে নিয়েছি। যাই হোক, সেগুলো পরিষ্কার আমাকে প্রত্যেকটা দিনই করতে হয়। সমস্ত কাজকর্মগুলো সেরে নিলে মন থেকে একটা শান্তিও পাওয়া যায়। আর এই যে এখন কিন্তু একা একা নিজের মতন করে সমস্ত কাজগুলো সেরে নিয়েছি। এদিকে ঘর বারান্দা সমস্ত কিছু ঝাড় দিয়ে ঘরগুলোও মুছে নিয়েছি। আর ভাবলাম চলো মাছগুলো এখন কেটে নেব। আসলে কি বলতো, আমি সবসময় মাছ নিলে না যখনই কাটাকুটি থাকে তখনই চানের আগে মাছটা ধুয়ে নিই, কাটাকুটিটা করে নিই, না হলে চানের পর না এই মাছ ধরতে একদমই ভালো লাগে না। আর এই মাছগুলোর নাম আমি জানি না, তবে জানো তো এই মাছগুলো খেতে বেশ ভালো লাগে। ছেলে খেতে পারবে না, তো ছেলের জন্য রুই মাছ নেওয়া হবে আর কি। ওনাকে বলেছি আপনি যখন টাইম পাবেন তখন একটু নিয়ে আসবেন রুই মাছটা। তো উনি বলেছেন বিকেলে বা সন্ধ্যার সময় নিয়ে আসবেন আর কি। আমি সব সময় একটা দাদার থেকে মাছটা নিই আর কি, যেহেতু আমার বর বাড়ি থাকে না বুঝতে পারো, তো আমাদের গলিতে সবসময় উনি আসেন। তো ওনাকে বলেছি ছোটো সাইজে যদি রুই মাছ পাওয়া যায় ওনাকে নিয়ে আসতে। তো উনি বলেছেন নিয়ে আসবে সন্ধ্যার দিকে, যখন নিয়ে আসবে তখনই ছেলের জন্য রাখবো। আর এটা রেখেছি আমার জন্য, কারণ জানো তো এই মাছগুলো আমিই খেতে পারবো, বাচ্চা খেতে পারবে না। আর এদিকে মাছটা ধুয়ে পরিষ্কার করে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছি। আর এখন যাব পুজো দিতে। তার আগে এই যে মাথাটাও আঁচড়ে নিয়েছি আর সিঁদুরটাও পরে নিয়েছি। ঠাকুরের সমস্ত বাসন টাসন মেজে ঠাকুরের জায়গাটা এখন পরিষ্কার করে নেব। আমার যেহেতু ঘরের ভিতরে ঠাকুরের জায়গাটা, সেহেতু আমাকে প্রত্যেকটা দিন ঠাকুরের জায়গাটা পরিষ্কার করতে হয়। আলাদা করে ঠাকুর ঘর থাকলে না অতটাও নোংরা হয় না, কারণ ধুলো বালুই কিছুই পড়ে না। আর আমরা যতবারই ঘর ঝাড় দিই সমস্ত ধুলোগুলো এখানে এসে পড়ে। দেখবে যতই আমরা আস্তে ঘরটা ঝাড় দিই না কেন, তো সেই জায়গাটা পরিষ্কার করে ভালো করে মুছে এখন পুজোটাও দিয়ে দিচ্ছিলাম। আর এখন তো শীতকাল, বেশি একটা গাছে ফুল ফুটে না, যেটুকু ফুল ফুটে ওইটুকু দিয়ে কিন্তু পুজোটা দেওয়ার চেষ্টা করি। আর এদিকে যাব ছেলেকে আনতে, তার আগে ভাবলাম মশলাগুলোকে একটু ভেজে রেখে দিই, তাহলে ওখান থেকে এসে এগুলোকে ভালো করে গুঁড়ো করে নেব। আমার না এই যে গোটা মশলা কিন্তু সবসময় ঘরে থাকে, আর এইগুলো দিয়ে কিন্তু আমি রান্না করি, তার জন্য আমি ভেজে নিয়েছি এটা।
তো বন্ধুরা এখন কিন্তু দশটা দশ বেজে গেছে, এখন বেরোবো ছেলেকে নিয়ে আসতে। প্রত্যেকদিন একটু একটু দেরি হয়ে যায়, তো ভাবলাম আজকে একটু আগে আগে বেরিয়ে যাই, তার মধ্যে যেতে অনেকটা সময় লাগে। আর এদিকে আমি কিন্তু ওই যে ধনে আর জিরেটা ভেজে রেখেছি, এসে গুঁড়ো করবো আর কি, একটু ঠান্ডা হয়ে যাবে তার মধ্যে আস্তে আস্তে। দেখো সময় জানি কিভাবে পেরিয়ে গেছে বুঝতে পারছি না। তার মধ্যে শীতকাল, সকালবেলা উঠেছি কিন্তু এক ফোঁটা এখনও বসতে পারিনি, এখনও পর্যন্ত কিছু খাওয়া দাওয়া করিনি। ভাবলাম ছেলেকে নিয়ে এসে তারপরে ওর জন্য কিছু বানাবো, সেটা আমিও খেয়ে নেবো। তবে চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের বেশ ভালো লাগবে। আর এদিকে বাড়ি চলে এসেছি, আর স্কুল থেকে এসে ভাবলাম ছেলেকে কিছু একটা খাওয়াবো। তবে জানো তো দোকান থেকে ওই যে ছেলের জন্য কেক নিয়েছি সেটাই ও খাচ্ছিল। আসলে ও যখন স্কুল থেকে আসে মাঝে মধ্যে বায়না করে, তো সেহেতু আমাকে কিনে দিতে হয়েছে। আর আমি আজকে একটু ওটস আর দুধ এটাই খেয়ে নিয়েছিলাম। আর সাথে ছেলেকে যে আপেল দিয়েছিলাম টিফিনে, সে আপেলটাও রয়ে গেছিলো, তো সেখান থেকে এক দু টুকরো আমিও খেয়ে নিয়েছি। আপেলটা দিলে ও খেতে চায় না, আর লেবু বা অন্য কমলা এগুলো দিলে ও খায়। তো যাই হোক, ছেলের যে খাবারটা রয়ে যায় সেটা আমি কিন্তু ফেলি না, সেটা আমি নিজেই খেয়ে নেই। আসলে কি বলতো, মধ্যবিত্তদের না টাকার ভীষণই অভাব, আর সব সময় প্রত্যেকটা কাজ পারফেক্টভাবে করার চেষ্টা করি। আর জানো তো আমি যে এই যে ঘরের ভিতরে মশলাটা করি সেটাও কিন্তু বেশ ভালো। আর দেখবে এমনিতে প্যাকেটগুলো কিনে আনলে অনেক সময় কিন্তু অনেকটা রেট পড়ে আর কি। আর সব সময় তো আমরা পাইকারি দোকান থেকে কিনতে পারি না, তবে আমি গোটা মশলাগুলো সবসময় পাইকারি দোকান থেকে কিন্তু কিনে আনি। আমাদের বাড়ির সামনে দোকান আছে, ওগুলোর থেকে আমি কিনি না, কারণ এক দু টাকা কিন্তু আমরা যদি সেভ করতে পারি অনেকটাই কিন্তু আমাদের জন্য ভালো। আর আজকে জানো তো এই যে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার সময় একটু মিষ্টি কোমর, আর এদিকে কিন্তু আমি নিয়েছি কিছু শাক, সে শাকগুলো বেছে নিয়েছি। আর সাথে এই যে ডাঁটাগুলো আমি রেখে দিয়েছি, কারণ এভাবে জলের মধ্যে রাখলে না আবারও এগুলোর মধ্যে শাক হবে, সাথে যদি শেকড় বেরোয় তাহলে বেশ ভালো, এভাবে যদি কয়েকটা দিন রাখতে পারি। তো জানো তো সবসময় সমস্ত কাজগুলো একটু সুন্দর করে আর একটু পারফেক্টভাবে করার চেষ্টা করি। তবে আজকে মিষ্টি কুমড় দিয়ে মাছ রান্না করব, কারণ মিষ্টি কুমড়টা আমার ছেলেকে খাওয়াবো সে কারণে। তো ভাবলাম আলাদা করে আর মাছটা অন্য কিছু দিয়ে রান্না করব না, মিষ্টি কুমড় দিয়ে রান্না করব। আমি না কখনো মিষ্টি কুমড় দিয়ে মাছ দিয়ে কখনো খাইনি, তবে কিচ্ছু করার নেই, বাচ্চার জন্য সেটা রান্না করতে হচ্ছে। আর কিন্তু ছেলে কিন্তু ওই যে মাছটাও খেতে চায় না, তো মিষ্টি কুমড়টা না একটু তাও খায়। তো ভাবলাম চলো মিষ্টি কুমড়ের সাথে মাছটা দিয়ে দিই, তাহলে কি বলো তো মিষ্টি কুমড়টাও খাওয়ানো যাবে, সাথে মাছটাও খাওয়ানো যাবে। অনেক সময় কিন্তু ছেলের কথা ভেবে কিন্তু আমি সমস্ত রান্নাবান্নাগুলো করি। আর যাই হোক, এখানে কিন্তু আমি সমস্ত মশলাপাতি দিয়েছি, শুধু লঙ্কাটাই ইউজ করিনি, কারণ ছেলেকে যেহেতু খাওয়াবো সে কারণে।
আর আজকে কি বলতো, এদিকে শাক ভাজি করব আর সাথে পটল, মানে পটলের যে বাটাটা সেটাই করব। আমার ঘরে অনেক দিন আগে পটলগুলো না একটু লাল লাল হয়ে গেছে, আর আমি না কোনো জিনিস ফেলতে একদমই পছন্দ করি না। আর শীতকালে দেখবে পটলের বাটা, তারপরে ঝিঙে বাটা, এগুলো দিয়ে ভাত খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই যে শাকটা কিন্তু আমি বেছে নিয়েছি, সেহেতু অল্প হয়ে গেছে, যেহেতু আমি একা মানুষ এটাই কিন্তু আমার জন্য অনেকটা। যাই হোক, এইখানে দেখো রসুন পেঁয়াজ দিয়ে ভালো করে আমি পটলের ভর্তাটা বানিয়ে নিয়েছি, সাথে শাক ভাজি হয়ে গেছে, সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। টুকটুক করে আমি কিন্তু আমার ঘরের বাইরের সমস্ত কাজগুলো কিন্তু সময়ের মধ্যে করে নিই। আর জানো তো, আমি কিন্তু ওই যে বসে সময় একদমই নষ্ট করি না, আমার কাজ সারাটা দিনই থাকে। তার মধ্যে শীতের ছোটোবেলা তো কাজকর্ম করতে করতে সময়টা কিন্তু অনেকটাই চলে যায়। যাই হোক, এখন ছেলেকে চান করাবো, তারপরে ওকে খাইয়ে দাইয়ে দেবো। আমার কিন্তু এই যে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, তারপরে বাসনগুলো ধুয়ে নিজে একটু ফ্রেশ হয়ে যাব। আর আমি যেহেতু বেশিরভাগ সময় সকাল সকাল চান পুজোটা করে নিই, সেহেতু আমার কাছে অনেকটাই সময় থাকে দুপুরবেলা। আর দেখবে সমস্ত কাজকর্মগুলো করার পর নিজে একটু ফ্রেশ না হলে ভালোই লাগে না। আর শীতকাল তো মুখ হাত পাগুলো বেশ টান টান করে, সেহেতু কিন্তু কিছু না কিছু দিতেই হয়। আর দেখো আমি কিন্তু ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর কিভাবে ঘুমিয়ে পড়েছে দেখো না, খারাপ লাগছিল। সারাটা দিন কতটা দুষ্টুমি করে আর একা একাই খেলাধুলা করে, আর যখন ঘুমিয়ে পড়ে মনে হয় যে কতটাই শান্ত। তবে যাই হোক, এখন একটু হাতে সময় নিয়ে খাবারটা আস্তে আস্তে খাবো। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।